হ্যালো ফ্রেন্ড, তো খালি পেটে মেথি ভেজানো জল খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, অর্থাৎ মেথি ভেজানো জলের কী কী উপকারিতা, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই মেথি ভেজানো জল খুবই উপকারী, বিশেষ করে ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। এটা প্রতিদিন সকালে সারা রাত ভেজানো মেথির জল খেলে আপনাদের খিদে বাড়বে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে। Diabetes, sugar, blood pressure, cholesterol এত কিছু নিয়ন্ত্রণ করে। চুল পড়া রোধ করে। যাদের চুল পড়ার সমস্যা থাকে তারা এটা খেতে পারেন, অবশ্যই ভালো উপকার পাবে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যায়, শরীরে বিভিন্ন জায়গায় ফোলা ভাব থাকলে তার জন্য, পেশিতে কোনো ব্যথা থাকলে, হাঁটুর বিভিন্ন জায়গায় জয়েন্টে ব্যথা থাকলে আপনারা যদি এটা নিয়মিত নিয়ম করে খেতে পারেন তাহলে খুব ভালো উপকার পাবেন। আজকে বুঝতে পারলেন যে মেথি ভেজানো জল প্রতিদিন যদি আপনারা খান তাহলে এত কিছু উপকারিতা পাবেন। কিন্তু এই মেথি ভেজানো জলকে আপনারা নিয়মিত খেতে হবে, একদিন দুদিন খেলে কোনো বুঝতে পারবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.